স্থানীয়দের দাবি মেনে কাটা হয়নি যশোর রোডের মরা গাছের ডাল। মোটা ডাল ভেঙে জখম চার, উত্তেজনা এলাকায়।
কারণ কারণ হচ্ছে গাছের যে অবস্থা, তাতে তখন তখন ভেঙে পড়ছে।
জাস্ট সেকেন্ডের ফারাক, গাড়ির উপরে এই ডালটা ভেঙে পড়ে এবং মুহূর্তের মধ্যে আমরাও বুঝতে পারিনি কি ঘটলো। আমাদের সারা শরীরে পিঁপড়ে ছেঁকে ধরেছে, এখনো পিঁপড়ে আছে। তারপরে আমরাই বের করি ওনাদেরকে, উদ্ধার করে এখন হাসপাতালে পাঠানো হচ্ছে।
যশোর রোডের বিপজ্জনক শুকনো মরা গাছের ডাল নিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় আতঙ্ক ছিল, কেটে ফেলার দাবিও জানানো হয়। এবার সেই মরা গাছের ডাল ভেঙে পড়ে চারজন গুরুতর জখম হওয়ার ঘটনায় উত্তেজনা ছড়ালো বনগাঁর অভিযান সংঘ মোড় এলাকায়। ঘটনাস্থলে পৌরসভার কর্মী ও বনগাঁ থানার পুলিশ। স্থানীয়রা জখমদের উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত মরা গাছের ডাল সরিয়ে রাস্তার যানজট ক্লিয়ার করা শুরু হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে যশোরের ওপর বিশেষ করে অভিযান সংঘের মোড় এলাকায় মরা গাছের ডাল রয়েছে। সামান্য হাওয়া কিংবা বৃষ্টি হলেই আতঙ্কে থাকেন ব্যবসায়ী সহ পথচলতি মানুষ। জানা গিয়েছে, স্থানীয় অন্নপূর্ণা লজে একটি অনুষ্ঠান চলছে, সেখানে নিমন্ত্রণ খেতে এসেছিল আহত ব্যক্তিরা। গাড়ি নিয়ে বেরিয়ে যশোর উঠতেই মরা শিরিষ গাছের ডাল ভেঙে পড়ে। অভিযোগ বারংবার জানানো সত্ত্বেও প্রশাসনের কোনো হেলদোল নেই, কেন্দ্র সরকারও কোনো পদক্ষেপ করছে না। সামনেই দুর্গাপুজো, রাস্তার পাশে রয়েছে পুজোর প্যান্ডেল, লক্ষ লক্ষ মানুষ পুজো দেখতে ভিড় করে। স্থানীয় পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ দাস বলেন, আমরা আতঙ্কের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে গাছের ডাল ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
তিনজনে বেঞ্চিতে বসেছিলাম, আমাদের স্ট্যান্ডের প্যান্ডেল হচ্ছিল। গাড়িটা জাস্ট দাঁড়ালো, আমাদেরকে জিজ্ঞাসা করলো এটা কি অন্নপূর্ণা লজ? আমরা জাস্ট বলেছি হ্যাঁ। ওরা লাফ দিয়ে উদ্যত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই জাস্ট সেকেন্ডের ফারাক, গাড়ির উপরে এই ডালটা ভেঙে পড়ে এবং মুহূর্তের মধ্যে আমরাও বুঝতে পারিনি কি ঘটলো। আমাদের সারা শরীরে পিঁপড়ে ছেঁকে ধরেছে, এখনো পিঁপড়ে আছে। তারপরে আমরাই বের করি ওনাদেরকে, উদ্ধার করে এখন হাসপাতালে পাঠানো হচ্ছে।
কয়জন ছিল গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে ড্রাইভার, ড্রাইভার সহ তিনজন প্যাসেঞ্জার, মোট চারজন।
আচ্ছা,
ড্রাইভার দিয়ে চারজন।
প্যাসেঞ্জারের মধ্যে কে কে ছিলেন?
প্যাসেঞ্জারের মধ্যে যেটা মনে হলো স্বামী স্ত্রী আর এক ওনার মেয়ে, ওনার মেয়ে আর এবং স্ত্রী পিছনে ছিল, উনি সামনে বাঁ পাশে ছিলেন।
বয়স কত হতে পারে কিছু অনুমান আছে আপনাদের?
আনুমানিক ষাট প্লাস লোকটির বয়স এবং মহিলাটির পঞ্চান্ন কাছাকাছি এবং মেয়েটি তেইশ চব্বিশ বছরের হবে হয়তো।
আমি ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, ওই অন্নপূর্ণা লজ আছে, লজে এরা লজে দাঁড়িয়ে ওরা নামতে গেছে, তখনই বাসটা।
ও, তা এখন প্যাসেঞ্জার গুলো কি ঠিকঠাক আছে?
প্যাসেঞ্জারের একজনের একটু
হ্যাঁ।
কারণ কারণ হচ্ছে গাছের যা অবস্থা, তাতে তখন তখন ভেঙে পড়ছে। বর্ষাতে বাদ দিয়ে এমনি শুকনোতেও ভেঙে পড়ছে, ডেলি ভেঙে পড়ছে। আশেপাশে যা গাছ প্রত্যেকটা কাটা গেছে, সব গাছই মারা গেছে।
তো ভয় লাগছে পুজোর সময়, এই পুজোর সময় আর কিছুদিন পরেই পুজো, এখানে লক্ষ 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 মানুষ আসে হচ্ছে হচ্ছে পুজো মণ্ডপে ভিড় করে আমাদের। আমার তো গাছের এই কুড়ি যেভাবে পড়লো আজকে, গাছের ডাল যেভাবে পড়লো সেভাবে তো আমাদের আতঙ্ক হয়ে গেছে। ক্লাবের সবাই সদস্য থেকে আরম্ভ করে আমাদের সবারই আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
মানে ইমিডিয়েট কাটতে হবে নাকি?
ইমিডিয়েট কাটার জন্য তো আমরা বলছি, কবে থেকে বলছি, কিন্তু সে তো সদুত্তর আমরা পাচ্ছি না।